মাঝে মাত্র কয়েকটা দিন শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শুধু এদেশে নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাঙালিরা মেতে উঠবেন এই উৎসবে। জাতি ধর্ম নির্বিশেষে অন্য সম্প্রদায়ের মানুষও এই উৎসবে যোগ দেন। শুধু আনন্দ নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে বিপুল পরিমাণে অর্থনীতি, যা এই রাজ্যের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলে। সেদিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার দু হাজার আঠারো সাল থেকে রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদান দেওয়া শুরু করে। সে শহরাঞ্চলে পুজোই হোক কিংবা গ্রামাঞ্চলের, সকলেই খুশি মুখ্যমন্ত্রী এমন উদ্যোগে। যা শুরুটা হয়েছিল দশ হাজার টাকা দিয়ে, এবছর তার পরিমাণ হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এবার নিজের এলাকায় পুজোগুলোর মধ্যে চেক বিলি করলেন বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। গোটা বছর মানুষের পাশে থেকে কাজ করেন বুচান বন্দ্যোপাধ্যায়। চেক তুলে দিতে পেরে খুশি তিনিও। এদিন বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির একটি অঞ্চল এবং দু নম্বর পঞ্চায়েত সমিতির এগারোটি অঞ্চলের মোট একশো বিয়াল্লিশটি ক্লাবকে এই চেক বিলি করা হয়।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত প্রত্যেক পুজো কমিটির পাশে করোনার পর থেকে দাঁড়িয়েছে। তাই আজকের আমাদের আমাদের বজবজ টুয়ে নদাখালী থানার আন্ডারে টোটাল আইসির তত্ত্বাবধানে আমরা যারা প্রশাসনিক লোক আছি আমরা সবাই ছিলাম। এসপি সাহেব এসছিল, এসডিপিও সাহেব এসছিল, বিডিও সাহেব অশোক দা এসছিলেন, এমএলএ অশোক দেব বজবজের, এবং আমাদের যারা সরকারি জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান সবাই এসছিলেন। এবং আজকের মানবিক মুখ্যমন্ত্রী চেক প্রদান করলাম আমরা টোটাল নদাখালী থানার আন্ডারে টোটাল বজবজ ওয়ানের একটা অঞ্চল, বজবজ টুয়ের এগারোটা অঞ্চল, মোট মোট টোটাল বারোটা অঞ্চলের চেক বিল হলো একশো বিয়াল্লিশটা। সেইটা আজকে সুন্দরভাবে এসপির হাত দিয়ে, আমাদের যারা প্রশাসনিক আধিকারিক আছে সবাই হাত দিয়ে আজকে চেক বিলি হলো।
Bureau report, channel ten.